Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি, আমি hridoy tanvir. নেপাল বনাম শ্রীলঙ্কার ম্যাচটি এই গ্রুপের গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। বিশেষ করে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এখন যে সিনারিও, প্রত্যেকটা ম্যাচই অনেক গুরুত্বপূর্ণ। এখন এই নেপাল বনাম শ্রীলঙ্কার ম্যাচটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ শ্রীলঙ্কার জন্য। শ্রীলঙ্কার এই ম্যাচটাতে অবশ্যই জিততে হবে। এখন এই ম্যাচটা জয় পরাজয়ের আগে সব থেকে বড় নিউজ যেটা, সেটা হচ্ছে এই ম্যাচ কি আসলে মাঠে গড়াবে কিনা। কারণ ফ্লোরিডার যে ধরনের কন্ডিশন, এই কন্ডিশনে বা এখনকার যে ওয়েদার, এই ওয়েদারে আলটিমেটলি যেটা বলতেছে খেলার দিন প্রচন্ড বৃষ্টি হতে পারে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চান্স। বিশেষ করে খেলার দিন সকাল থেকে নাইনটি পার্সেন্ট বৃষ্টি হওয়ার চান্স, এবং বৃষ্টি হচ্ছেও বললো। ম্যাচের সময়, বিশেষ করে ম্যাচে যে তিন চার ঘন্টা, তখনও সিক্সটি পার্সেন্ট চান্স আছে বৃষ্টি হওয়ার। সো এই জায়গা থেকে আসলে দেখার বিষয় ম্যাচটি কি মাঠে গড়াবে কিনা। এখন এই ম্যাচ যদি মাঠে না গড়ায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে পয়েন্ট ভাগাভাগি হবে। পয়েন্ট ভাগাভাগি হলে নেপাল একটা পয়েন্ট পাবে এবং তার সাথে শ্রীলঙ্কাও এক পয়েন্ট পাবে। শ্রীলঙ্কা এক পয়েন্ট পেয়ে গেলে তখন যেটা হবে, শ্রীলঙ্কার পরবর্তীতে আর একটা ম্যাচ হাতে থাকবে, তখন শ্রীলঙ্কার পয়েন্ট হবে সর্বোচ্চ তিন পয়েন্ট। অন্যদিকে সাউথ আফ্রিকা পয়েন্ট তারা পেয়ে গেছে ছয় পয়েন্ট, এবং হচ্ছে বাংলাদেশে অলরেডি দুই পয়েন্ট আছে। তো বাংলাদেশ যে কোনো একটা ম্যাচ জিতলে তারা তখন উঠে যাবে। আবার নেদারল্যান্ডস যদি হচ্ছে অলরেডি দুইটা পয়েন্ট তাদের আছে, তারা যদি বাংলাদেশের সাথে জিতে যায় এবং শ্রীলঙ্কার সাথে হারে, তখন বাংলাদেশ আর নেদারল্যান্ডসের সাথে হচ্ছে রান রেটের হিসাবটা হবে। সো এই ধরনের অনেকগুলো টার্মস তখন চলে আসবে। যদি বৃষ্টি হয় এবং ম্যাচটা না হয়, তখন শ্রীলঙ্কারই আলটিমেটলি বিপদ, তাদের আসলে পরের রাউন্ডে যাওয়ার মতো কোনো ধরনের চান্স থাকবেই না একেবারে। সো এটা হচ্ছে শ্রীলঙ্কার জন্য খুবই একটা ব্যাড নিউজ। এখন যদি ম্যাচের দিকে আসি, ম্যাচের দিকে আলটিমেটলি নেপাল এই বিশ্বকাপে আসার পর থেকে বা তারা অনেক আগে থেকে তাদের যে ধরনের খেলাটা তারা খেলতেছে, তারা যথেষ্ট ভালো cricket খেলে। যদিও তারা এখন পর্যন্ত সফলতা পায় নাই, কিন্তু তারা চাইবে অবশ্যই শ্রীলঙ্কা, বাংলাদেশ এই দুই দল থেকে যে কোনো একটা টিমের সাথে ম্যাচ জিততে। তার অন্যতম কারণ হচ্ছে যদি এই দুই দলের কাউকে তারা হারাতে পারে, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, তারা বিশ্বকাপে একটা ম্যাচ জিতলো, একটা অঘটন ঘটালো। তো এই দিক থেকে শ্রীলঙ্কার ম্যাচটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারা চাইবে ম্যাচটা জিতুক। অন্যদিকে শ্রীলঙ্কার পয়েন্ট অফ ভিউ থেকে তাদের তো অবশ্যই ম্যাচটা জিততে হবে, এবং দুইজনের শক্তিমত্তার দিক দিয়ে শ্রীলঙ্কা অবশ্যই এগিয়ে থাকবে। বাট এখনকার ওয়ার্ল্ড কাপের যে অবস্থা, এবারের ওয়ার্ল্ড কাপে আসলে কন্ডিশন বিবেচনায় যে প্রবলেমটা হচ্ছে, সেদিক থেকে আমার মনে হয় খুব একটা তফাৎ থাকবে না। মাঠে খেলা যদি এক্সিকিউশনটা ভালো করে করতে পারে, যে টিমই করতে পারে, তারাই আলটিমেটলি জিতবে। শ্রীলঙ্কার ক্ষেত্রে শ্রীলঙ্কার আগের যে ইলেভেন আছে মোটামুটি সেটাই খেলবে, এবং শ্রীলঙ্কার মোটামুটি ব্যালেন্স একটা টিম, ব্যাটসম্যান আটজন ব্যাটসম্যান আছে এবং বলারও অপশন আছে, থুসারা, পাথিরানা এরা যথেষ্ট ভালো বল করতেছে, হাসারাঙ্গা আছে, তো তাদের জন্য অনেকগুলো অপশন আছে। অন্যদিকে নেপালের ক্ষেত্রে নেপালের আলটিমেটলি যেটা হচ্ছে, তারা এই মুহূর্তে তাদের যে অ্যাপ্রোচটা, তারা চাইবে হচ্ছে ম্যাচটা যেভাবে হোক জিততে, কিন্তু তাদের কিন্তু আলটিমেটলি যে সমস্যাটা কি, তারা যেহেতু ফিনিশিংটা ভালো করতে পারতেছে না, এক্সপিরিয়েন্স টিম না, তারা ওই জায়গাটাতে কিন্তু নেদারল্যান্ডসের সাথে তারা হেরে গেছে। তো এখান থেকে আসলে দেখার বিষয় নেপাল জিনিসটা কিভাবে কাজে লাগে। নেপালেরও যথেষ্ট ভালো ভালো ব্যাটসম্যান আছে, বলার আছে, তো এটা একটা দেখার বিষয় নেপাল এই সুযোগটা কতটুকু কাজে লাগাতে পারে এবং তারা আসলে ম্যাচটা কি শেষ পর্যন্ত জিততে পারে কিনা। কিন্তু সবগুলো বিষয়ে সব থেকে শেষ কথা যে কথাটা আসবে সেটা হচ্ছে ম্যাচটা কি আসলে হবে কিনা, সময় সেটা বলে দেবে এই খেলাটা কতটুকু মাঠে গড়ায় নাকি এই ম্যাচটা পরিত্যক্ত হয়। পরিত্যক্ত হলে কিন্তু শ্রীলঙ্কা আলটিমেটলি বিদায় হয়ে যাবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।